বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমার তারকা যাকে বলা হয় শাকিব খান, ওর যে রেজিস্ট্রি কয়টা বউ আছে এটা তো আমরা এখনো জানি না। যেই কাজটা ও করেছে ওই কাজটা যদি কোনো আলেম করত তাহলে দেখতেন মিডিয়া পাড়ায় আগুন কেমন লাগা লাগতো। এদেশের আলেমদের কাছে বিবাহের কাবিন নামা চাওয়া হয় নাই, কথা বলে না। এই দেশের কুলাঙ্গার সাংবাদিকরা আলেমদের কাছে বিবাহের কাবিন নামা চায় নাই, কিন্তু ওদের কাছ থেকে কয়দিন কাবিন নামা চাওয়া হয়েছে? ওদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বিবাহের খবর নাই। সাংবাদিকরা খুঁজেই পায় না এই বাচ্চার বাপকে। বহুত কষ্ট করে অনুসন্ধানী সাংবাদিকরা খুঁজে পেল, ওনার বাবা তো তারকা। জিজ্ঞেস করা হলো, ঘটনা কি স্যার, এটাকে? কয় বাচ্চাটা আমারই, তবে ওর মা আমার বউ না। এটা কিন্তু খুব আনকমন কথা। বাচ্চাটা আমার, বাচ্চার মা আমার স্ত্রী নয়। এ কথা কোন দিকে ইঙ্গিত করে? এরপরেও কুলাঙ্গাল সাংবাদিকেরা আলেমদের তির্যক মন্তব্য করেছে আর ওদের পদলেহন করেছে। এর দ্বারা প্রমাণ হয় যে সাংবাদিকরা এই সমস্ত নায়কদেরকে প্রশংসা করে, এদেরও চরিত্রে কোনো ঠিক নাই।
জন্মের ঠিক নেই।
আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়েছেন। কেন নাযিল করলেন শোনেন। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, হে নবী, আলিফ লাম রা হুরুফে মুকাত্তাআত, এর অর্থ আল্লাহ পাকই ভালো জানেন, পৃথিবীর কেউ এই সমস্ত হরফের অর্থ জানেন না। পরে আয়াতে আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী এমন কিতাব আপনার উপর আমি নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে কোরআন দিয়ে বের করে নিয়ে আসতে পারেন। কোরআন দিয়ে আল্লাহর নবী কেমন আলোকিত সমাজ বানালেন লক্ষ্য করেন।
এমন সমাজ তিনি বানাতে সক্ষম হলেন, মানুষদেরকে আর পুলিশ দিয়ে পাহারা দেওয়ার প্রয়োজন হয়নি, পেছনে গোয়েন্দা লাগাবার কোনো প্রয়োজন হয়নি, বরং এক একজন মানুষ, এক একজন ব্যক্তি তার নিজেই নিজের পাহারাদার হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ তারা কোরআন বিশ্বাস করেছে মন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন কোন কথা উচ্চারণ করে না মুখ থেকে যা সংরক্ষণকারী ফেরেশতা রেকর্ড না করে। এর মানে মানুষের প্রতিটা কথা, প্রতিটা কাজ রেকর্ড হয়ে যায়। কিয়ামতের ময়দানে মানুষ যখন নিজের অপকর্ম অস্বীকার করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে কিয়ামতের দিন মানুষ মিথ্যা কথা বলবে রবের সামনে দাঁড়িয়ে, তখন তার জবানটা আল্লাহ বন্ধ করে দিবেন। আল্লাহ পাক হাতকে অর্ডার করবেন, হাত কথা বল। পাকে অর্ডার করবে, পা তুই কথা বল। আপনারা বলেন, আমি আপনি যত অন্ধকার রজনীতে, যত আধারে গিয়ে মানুষের আড়ালে গিয়ে অপকর্ম করি না কেন, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিচ্ছিন্ন হয়ে গেলেও আমার হাত আমার পা আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমার চামড়া দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই হাতকে বলবেন, এই পাকে বলবেন, বান্দার আমলনামার সাক্ষী দে। আল্লাহর ভাষায় শোনাচ্ছি আপনাদেরকে সূরা ইয়াসিন, আলহামদুলিল্লাহ সবারই মুখস্থ আছে বেশিরভাগ মানুষের। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা, আজকের এই দিনে, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি মোহর লাগিয়ে দিব তাদের মুখের মধ্যে, তারা কথা বলতে পারবে না। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষী দেবে, তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। আপনারা বলেন তো, আল্লাহ যদি হাতকে হুকুম দান করেন, হাতের কথা বলার যোগ্যতা আছে না নাই? শুধু কি হাত আর পা কথা বলবে? এই যে মানুষের গায়ের চামড়া, নিজের গায়ের চামড়া নিজের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। সূরা হামিম আস-সাজদা 24 নম্বর পারাতে আছে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা।
মানুষ নিজের চামড়াকে বলবে, রে চামড়া, লিমা শাহিদ তোমা আলাইনা, কেন তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দাও? শীতের দিনে তোমার স্কিনটা যেন ফেটে না যায়, দামি দামি লোশন মেখেছি, স্কিন কেয়ার ডাক্তার দেখিয়েছি, শরীরের এবং ত্বকের যত্ন নিয়েছি, এত আদর সোহাগ করে যে চামড়াকে আমি হেফাজত করলাম, ওই চামড়া কিয়ামতের দিন আল্লাহর দরবারে ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী হবে। তখন এই চামড়া কি বলবে শোনেন, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। ওই মহান রব আজকে আমাদের জবান খুলে দিয়েছেন, যে মহান রব সকল প্রাণীকে জবানে শক্তি দিয়েছিলেন। চিল্লায় এখন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের প্রতি ঈমান আমাদের আছে না নাই? আমার আমল নামাজে রেকর্ড হয়, এর প্রতি বিশ্বাস আছে না নাই? কিন্তু এই বিশ্বাসটা শুধু আমাদের মুখে মুখে আছে, অন্তরে নাই। যদি বিশ্বাসটা অন্তরে থাকতো, সিসি ক্যামেরা দিয়া মানুষদেরকে পাহারা দেওয়ার কোনো প্রয়োজন হতো না। আজকে সরকারের অফিস আদালত থেকে শুরু করে যত জায়গা আছে, যত সেক্টর আছে, সব জায়গার মধ্যে ঘুষ আর দুর্নীতি আছে না নাই? এদেরকে ঠিক রাখার জন্য লেনদেন যারা করতে না পারে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। এরপরেও এই চোরদেরকে কন্ট্রোল করা যায় না। দেশ থেকে টাকা চুরি করে বেগম পাড়া বানিয়ে ফেলেছে। কথা বলে না কেন? একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন? ওই যে দেখেছেন না, বংশীয় ছাগল আর বংশীয় গরু এ কামটা করলো কি? বংশীয় ছাগল আর বংশীয় গরুয়ে, বংশীয় চোর যা বাংলাদেশে ছিল, এগুলার 12টা বাজায় ছেড়ে দিয়েছে। এক মতিউর রহমান ধরা পড়ল, খোঁজখবর নিয়ে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে আসলো, ছাগল কাণ্ডের ঘটনা। এরকম কত মতিউর রহমান যে বাংলাদেশে আছে তার কোনো হিসাব নাই, তার কোনো সীমা নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, কোনো সীমা নাই। অথচ মাইকের সামনে আসলে তারাই হতেন আমার সোনার বাংলা গান গেয়ে দেশপ্রেমিক, আর আলেমরা ছিল দেশদ্রোহী। অথচ দেখেন, আমার বড় বলতে ইচ্ছা করে গলা ফাটিয়ে 116 জন বিজ্ঞ আলেমের নামের তালিকা করে দুদকে জমা দিয়েছিল সাবেক বিচারপতি কালা মানিকের নেতৃত্বে। ঠিক না ভাই? এ কথা কি সত্য না মিথ্যা? কেন? আলেমরা অঢেল টাকার মালিক, তাদের আয়গুলাকে খতায় দেখাবো, তারা দুর্নীতিবাজ। মানে এই বিষয়টা হচ্ছে আলেমদেরকে একটা প্রেসারে রাখা, একটা চাপে রাখা। আচ্ছা, একটা আলেমকে বাংলাদেশে কত পার্সেন্ট আলেম আপনার উচ্চ পর্যায়ে ধনী হয়েছে, এটা পার্সেন্টেজে গুণা সম্ভব?
হাজারে লাখে দুই একটা আলেম থাকতে পারে, তার ব্যক্তিগত যোগ্যতার কারণে, ব্যবসায়িক সাপোর্টের কারণে হয়তো বড় পর্যায়ে গেছে, কিন্তু বড় কোনো আলেম কি রাষ্ট্রের গুরু কোনো দায়িত্ব পালন করেছে? তো করেই তো নাই। তা খটায় দেখবেন কি, দুই একজনকে খটায় দেখলো পায়ে যাওয়া পাঞ্জাবি ছাড়া এই লোকের কিছুই নাই। সুবহানাল্লাহ বলবেন না? জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহি মারা গেছেন। আমার কাছে পত্রিকার কাটিংগুলো এখনো আছে। এই দেশের কুলাঙ্গারেরা পত্রিকায় লিখত যে দুবাইয়ে তার ব্যবসা আছে, মধ্যপ্রাচ্যে তার 200 দোকান আছে, তিনি মিনিমাম 200 কোটি টাকার মালিক। তিনি হেফাজতের নেতৃত্ব এমনি দেন না, টাকার গরমে দেন, বিদেশি সহায়তা পান, তারেক জিয়া সহায়তা করে, অমুকে সহায়তা করে, এগুলা তারা বলতো। বাস্তবতা কি জানেন? বাস্তবতা হচ্ছে উনি যে গেঞ্জি গায়ে দিতেন, গেঞ্জিটাও সেরা। এটা আমি নিজ চোখে দেখেছি। আল্লাহু আকবার কি বাড়ি গিয়ে বলবেন? এটা হলো বাস্তবতা। বাস্তবতা হচ্ছে উনার বাড়ির যে বেড়াটা, এটা হচ্ছে আপনার ওই টিন দিয়াও দেওয়া না, ওই যে বাঁশের মলি দিয়ে ধারি দিয়ে যা বানায় না, এটা হচ্ছে বাড়ির বেড়া। সাংবাদিকরা লিখেছে উনি 200 কোটি টাকার মালিক। বলেন আপনারা, আলেমদেরকে মানুষের সামনে ছোট করার জন্য, হে অপ্রতিপন্ন করার জন্য ওরা কি করে নাই, ওরা কি না করেছে। আমাকে আপনাদের পার্শ্ববর্তী এলাকা লক্ষ্মীপুরা জয়দেবপুরে কারাগারের পেছন থেকে এরকম মাহফিল স্টেজ থেকে স্লিপ দিয়ে নামিয়েছে। স্লিপ দিয়ে নামিয়ে সরাসরি থানা গারদে, গারদ থেকে সরাসরি কারাগারে। জিজ্ঞেস করেছি, ভাই আমার অপরাধটা বলেন। বলে অপরাধ কিছু নাই, সব উপরের নির্দেশ। পরের দিন মামলার এজাহারে তাকিয়ে দেখি লিখেছে যে টঙ্গীর এই দেখে হাসানউদ্দিন সরকার সহ আব্দুর রহিম মাদানী সহ গোপন বৈঠকে মিটিং করছিলেন এবং সেই মিটিং থেকে তাদেরকে ধরা হয়েছে। তারা রাষ্ট্রের মধ্যে একটা নাশকতা করার জন্য ষড়যন্ত্র করছিলেন। পরবর্তীতে সবাই দৌড়ে পালিয়ে গেল, 7 জন দৌড়ায় পালাতে পারে নাই। এর মধ্যে আমি হাসান সরকার একজন, জীবনের প্রথম তারে আমি ওই দিন দেখি, উনিও জীবনের প্রথম আমাকে ওই দিন দেখে। এমনকি মামলা কোর্টে দাঁড়াবার আগ পর্যন্ত জানি না যে এই মামলার আসামি উনিও, এই মামলার আসামি আমিও, কেউ কাউকে চিনি না, জানি না। লিখেছে একসাথে মিটিং করছিলাম, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে। বলেন, আলেমদেরকে মানুষের সামনে খাটো করার জন্য ওদের চেষ্টার কোনো কমতি ছিল? তবে এই ক্ষেত্রে ছোট্ট একটা বাস্তবতা বলে দেই। সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তিনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে অনেকের কাছে বিতর্কের পাত্র হতে পারেন, কিন্তু ঠিক ওই সময় একজন আলেম হিসেবে আমাকে উনি যে রেসপেক্টটা করেছেন, যে সম্মানটা দিয়েছিলেন, ইনি দলের বিরুদ্ধে দাঁড়িয়ে বলেছেন না, কোনো হুজুর এই কাজ করে নাই, এটা ওনার নামে ফাঁসানো হয়েছে। উনি আমার পক্ষে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তার হাজারো রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মধ্যে ভালো গুণ ছিল সবচেয়ে বড়, যেটা আমার কাছে মনে হয়েছে, আলেম বান্ধব।
কথা বলেন ঠিক কিনা বলেন? আচ্ছা, এই কথাটাকে আমি মিথ্যা বলেছি আপনাদের সামনে? বলেন এখানে উনি আলেম বান্ধব, এই কথাটা কি মিথ্যা? রাজনৈতিক কলা কৌশলে হার জিত, পক্ষে বিপক্ষে নানা লোক থাকতে পারে, আমি ওই ব্যাপারে কোনো মতামত ব্যক্ত করতে চাচ্ছি না। উনি অনেক সহযোগিতা করে ওই মামলা থেকে আমাকে খালাস করে নিয়ে এসেছিলেন। কিন্তু আমি যেটা বলতে চেয়েছি, জাহাঙ্গীর আলম চেয়েছিলেন আমাকে বের করতে, কিন্তু অসংখ্য জাহাঙ্গীরের এন্টিরা ছিল আমি যেন দিনের পর দিন কারাগারে ধুকে ধুকে মরি। কথা বলেন, গোটা বাংলাদেশে তারা এরকম ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আল্লাহ পাক এগুলো দেখেন নাই? কথা বলেন না কেন? লোকেরা আমাদেরকে বলতো, হুজুর আপনারা না আলেম, আপনারা যে জালেমের বিরুদ্ধে আল্লাহর কাছে এত দোয়া করেন, দোয়া কি কবুল হয় না? আপনারা অধৈর্য হয়ে যায়। কোরআন বলছে ওয়াকান আল ইনসানু আজুলা, মানুষ অল্পতেই অস্থির হয়ে যায়। মানুষ খুব তড়িৎ প্রিয়। আমি তো মনে করি এই জাতির উপরে আল্লাহর যে কত দয়া, আল্লাহর যে কত মায়া, আল্লাহর যে কত ভালোবাসা এই জাতির উপরে। আমরা গুনাহগার, আমরা দুর্বল, কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহর রহমত পাওয়ার যোগ্য নই। যে গুনাহ আমরা করি, যে মিথ্যা কথা আমরা বলি, আমরা আল্লাহর রহমত পাওয়ার যোগ্য নই। হাসিনার চাইতেও বড় হাসিনা আমাদের উপর চাপাই দিলেও এটা হবে আমাদের উপর ইনসাফ। কথা বলেন, হাসিনার চাইতে ভয়ঙ্কর স্বৈরাচারী আমাদের উপর চাপাই দিলে এটা হবে ইনসাফ আমাদের কুকর্মের কারণে। আল্লাহ যে লেডি ফেরাউনের হাত থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, এটা আমাদের আমলের বদৌলতে নয়, এটা আল্লাহ দয়া করেছেন। কথা বলতে হবে ঠিক কিনা বলে? এ কথা কেউ মনে করবেন না যে আমার ক্রেডিটে স্বৈরাচারী পালিয়েছে। এত সহজ নয়, এত সহজ নয়। এটা অসংখ্য উলামা, তুলাবা, সুহাদা, মাজলুম জনতার চোখের পানির বিনিময়ে আল্লাহ জাতির উপর রহমত বর্ষণ করেছেন। তা না হলে আবার খোলা ময়দানে এত মাইক লাগিয়ে কথা বলেন, এই সাহস হতো? এই সাহসই তো হতো না। এই মাহফিলের পারমিশন আনতে গেলে তো আপনাদের পায়ের জুতা একদম ক্ষয়ে যেত। কথা বলা যাবে না। রাম বামরা কথা বলবে, রাম বামরা পূজা অর্চনা করবে, অসুবিধা নাই, কিন্তু ওয়াজ করতে গেলে 12টা বাজায় ছাড়ত। এভাবে হিন্দুত্ববাদ কায়েমের ষড়যন্ত্র করা হয়েছে এদেশের মধ্যে। আপনারা মনে রাখবেন, জুলাই আগস্টের বিপ্লবে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা শুধু দোয়াই করে নাই, জীবনও দিয়েছে, রক্ত দিয়েছে, এমনকি যুবক এবং তরুণদেরকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আলেম ওলামা তুলাবারা জাগিয়ে তুলেছে। আল্লাহর উপর বিশ্বাস ভেঙে ফেলা যাবে না, হিন্দুত্ববাদ এই মাটিতে কায়েম করা যাবে না। এক সাগর রক্তের বিনিময় হলেও এদেশে কালিমার পতাকা উড্ডীনের জন্য চেষ্টা করতে হবে। রাজি আছে তারা দুহাত করতে।
আমার প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীম মানুষদেরকে কিভাবে আলোকিত বানায়, ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মানুষরা কোরআনের আলো পাওয়ার পরে কেমন আলোকিত হয় দেখেন। আমরা তো শুধু বিশ্বাস করে নিলাম যে আমার কথা রেকর্ড হয়, কাজ রেকর্ড হয়, এ কথা মুখে স্বীকার করে নিয়েছি, বাস্তবতা আমলে প্রমাণ করতে পারিনি। সাহাবায়ে কেরাম বাস্তবতায় আমলে প্রমাণ করে দেখিয়েছিলেন। মায়েজ ইবনে মালিক আল আসলামী আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে ধর্ণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র বানান, তাহহিরনি, আপনি আমাকে পাক বানান, আমি গুনাহ করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছি। নবীজি বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, যাও, ধমক দিয়ে সরিয়ে দিয়েছেন, তওবা করো, গুনাহ করেছো মাপ চাও আল্লাহর কাছে, তওবা করো। লোকটা চলে গেছে। আবার পরের দিন আসছে, ইয়া রাসূলুল্লাহ, তাহহিরনি, আপনি আমাকে পাক বানান, আমার দেহটা আমি নাপাক করে ফেলেছি, আপনি আমার জন্য একটু পবিত্রতা করার ফয়সালা করেন। নবীজি আবার একই কথা বললেন, ওয়াইহাক ওয়াস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, ধমক দিয়ে সরাই দিলেন, যাও তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, চলে যাও। চলে গেছে। তৃতীয় দিন তিনি আবার আসলেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমারে পাক বানান, গুনাহ করে নিজেকে নাপাক বানিয়ে ফেলেছি। নবীজি আবার তৃতীয় দিন পাল্টা প্রশ্ন করলেন, ফিমা উতাহিরু, ও সাহাবীরে, প্রতিদিন তুমি আমার কাছে আসো আর বলো আমাকে পাক বানান, পাক বানান, পাক বানান, তুমি তওবা করো, তওবা করলেই তো বান্দা পাক হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গুনাহ যত বড়ই হোক না কেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, কোন ব্যক্তি যখন তওবা করে ব্যক্তির আমলনামার মধ্যে কোনো গুনাহ আর বাকি থাকে না। যত বড় গুনাহগার হোক না কেন, গুনাহ যদি বৃষ্টির সমতুল্য হয়, গুনাহ যদি সমুদ্রের ফেনাতুল্য হয়, পাহাড় সমপরিমাণ গুনাহ যদি হয়ে যায়, আল্লাহর ওয়াদা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওই ইমানদারেরা, আমি আল্লাহর কাছে খালেজ দিলে তওবা করো। খালেজ দিলে তওবার মানেটা কি সহজে এক মিনিটে বুঝে নেন। খালেজ দিলে তওবা মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাই তওবা হয়ে যায় নাই। খালেজ দিলে তওবা হলো বিগত যে গুনাহ করেছি গুনার জন্য দারুণভাবে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, নিজেকে খুব ছোট মনে করা, রবের সামনে দাঁড়িয়ে দোষটাকে স্বীকার করে নেওয়া, রব আমার ভুল হয়েছে, আমি অন্যায় করেছি, ভবিষ্যতে কোনোদিন এই কাজটা আর করবো না, এটা দৃঢ় প্রত্যয় গ্রহণ করা রবের কাছ থেকে। আজাম বিল জাজাম, জিন্দিগিতে কোনোদিন এই কাজটা আর করবো না, এ কথা দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়ে নেওয়া। যে অন্যায়টা আমি করে ফেলেছি, অন্যায়ের যদি মানুষের হক নষ্ট করে থাকি, মানুষের কাছ থেকে সেই হক আদায় করে তার কাছে মাপ চেয়ে নেওয়া। যদি এভাবে কোনো বান্দা তওবা করতে পারে খালেজ দিলে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়েছে, নাকের আগায় আসার আগে বান্দার জিন্দেগির সমস্ত গুনার খাতা আল্লাহ মাফ করে দিবে। নবীজি বারবার বললেন তওবা করো, ইস্তিগফার করো। সাহাবী 3 দিন আসলেন, রাসূল এবার জিজ্ঞেস করলেন, ফিমা উতাহিরুকা, ও সাহাবীর এমন কোন গুনাহ করেছো যে গুনার কারণে তুমি বারবার আমার কাছে আসতেছো, একটু বলো, খুলে বলো। সাহাবী তখন মুখ খুলে বলে ফেললেন, মিনাজ জিনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমি তো ব্যভিচার করে ফেলেছি, আমি ব্যভিচার করে ফেলেছি। ব্যভিচারের শাস্তির বিধান কোরআন মাজিদে আছে। ব্যভিচারে যদি অবিবাহিত হয় তার এক বিধান, ব্যভিচারে যদি বিবাহিত হয় তার আরেকটা বিধান। ব্যভিচারে যদি অবিবাহিত হয় তার বিধান হচ্ছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। বলেন, শয়তান কখনোই চায় না, কোনো দিন চায় না যে ওয়াজ শুনে মানুষ হেদায়েত হোক, এটা শয়তান চায় না। কি বলেন, শয়তান চায় ওয়াজ শুনে মানুষ হেদায়েত হোক, মানুষের ঘোর অমানিসা কেটে যাক, আধার দূর হোক, মানুষ হৃদয়াত্মা আলোকিত হোক, সমাজ আলোকিত হোক, এটা শয়তান কি কখনো চেয়েছে? চায়নি। শয়তান যেমন চায় না সমাজ আলোকিত হোক, শয়তানের সবসময় চাহাত থাকে মানুষ অন্ধকারে ডুবে থাক। অনুরূপভাবে এই সমাজে শয়তানের নাতিপুতিরাও চায় না যে সমাজের মানুষ আলোকিত হোক। কথা বলে না কেন? আওয়াজ দেন, বক্সে আওয়াজ দেন, এগুলো রাখছেন কেন আওয়াজ না দিলে?
সাউন্ড দিতে হবে, এই সাউন্ড আমি কথা বলবো না তো। সবগুলা বক্সে আওয়াজ দেন, ভিতরে আমার কানে আওয়াজ বাজতে হবে। আমি চিৎকার করে কথা বলবো না। আমার প্রতিদিন 3টা 4টা মাহফিল, আমি আওয়াজ করে কথা বলবো না, একদম নর্মাল কথা বলবো, আওয়াজ দেন। ভলিউম আরো বাড়ান, আরো বাড়ান। হালকা ইকো দিলে রিভার্ব দিয়ে কথা মিক্স করে রাখেন, কথা স্পষ্ট করে রাখেন। হালকা করে রিভার্ব দিয়ে রাখেন, হালকা হালকা ডিলে দিয়ে রাখেন, হালকা করে। আমার হাতে সময় একেবারেই সংক্ষিপ্ত। আপনারা দেখেছেন যে পোস্টারেও লেখাও আছে আলোচনার সময় বাদ এশা। কমিটি আমার সাথে এভাবেই যোগাযোগ করেছে যে হুজুর, এই বছর যেহেতু শিডিউল নাই, গাজীপুরে কোনো মাহফিল থাকলে ওই মাহফিলের সাথে আমাদেরকে একটু জয়েন দিয়ে দেন। এটা হচ্ছে সেই জয়েন্ট প্রোগ্রাম, ট্রানজিট প্রোগ্রাম। এরপরেও মাহফিল আছে, এর আগেও মাহফিল ছিল, মাঝখানে এটা ঢোকানো হয়েছে। আমি আলহামদুলিল্লাহ যথাসময়ে উপস্থিত হয়েছি। কর্তৃপক্ষের আবদারে আমি একটু লেটে স্টেজে উঠতে হয়েছে, এই জন্য আমি ইচ্ছা করলেও যে খুব লম্বা কথা বলবো এটা আমার দ্বারা বলা সম্ভব হবে না। সুতরাং যতক্ষণ কথা বলবো আল্লাহ তাআলা আমলের নিয়তে কিছু কথা বলার, শোনার, সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আল্লাহ যদি চান অল্প কথায় হেদায়েত দিতে পারেন কিনা? আরো জোরে বলুন, পারেন কিনা? আল্লাহ তাআলা যদি চান একটি শব্দের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কি আওয়াজ রে ভাই, কোনো আওয়াজ স্টেজে তো কোনো আওয়াজই নাই। আমি বুঝি না এইরকম সেট আপ কেন হবে। স্টেজে বক্স দিয়েছে, বক্সে আওয়াজ নাই, তো এগুলো রেখে লাভ কি? এগুলো ভেঙে ফেলেন এগুলো। বক্সে কি আওয়াজ আছে? আপনারা কি বক্সে আওয়াজ পাচ্ছেন? তাহলে এগুলো ঝুলাই রাখছে কেন আপনারা বলেন? এটা কি একটা প্রতারণা না?
সাউন্ড নাই।
যদি আপনি বক্সে সাউন্ড না দেন, এগুলো রাখছেন কেন? ভেঙে ফেলেন, সরাই ফেলেন এগুলো। মোটামুটি আসে হুজুর বলার পরে কেন? আমি কি বসে বসে মাইক ঠিক করবো এখানে?
লিটন দেখ দি সাউন্ড বাড়ায় না, কেউ কথা বুঝে না। দেখতো কাকা, হুজুর তো বারবার বলতেছে জোরে কথা বলতে পারবো না, আরো প্রোগ্রাম আছে, আরো প্রোগ্রাম আছে।
নর্মাল কথা বলতে হবে। এগুলো এই ধরনের মাইক দিয়ে ওয়াজ করা যাবে না।
সাউন্ড সিস্টেম হইলে কথা মুরব্বীদের তো গলা বেজে গেছে।
মনে রাখবেন, বিগত বছরগুলোতে আমরা স্বাধীনভাবে ওয়াজ মাহফিলে কথা বলতে পারিনি। আমরা কথা বললে আমাদেরকে তকমা দিয়েছে মৌলবাদ, তকমা দিয়েছে জঙ্গিবাদ। আমাকে গাজীপুরের এক উল্লেখযোগ্য নেতা আমাকে একদিন বলছে, আপনি তো জামাত শিবির করেন। আমি বললাম, এই এত বড় তথ্য আপনাকে কে দিয়েছে? বলে, এটা একেবারে হাই কমিশন থেকে আমাদের দলের সবাই জানে আপনি জামাত করেন। হাই কমিশন এই কথা বলেছে। আমি বললাম, হাই কমিশন থেকে শুরু করে আপনাদের তৃণমূল পর্যন্ত নেতাকর্মী যা আছেন সব মিথ্যাবাদী। কথা বলেন, সব মিথ্যাবাদী। ওরা মিথ্যার উপর রাজত্ব করেছে। কথা বলতে হবে ঠিক কিনা? ওরা মানুষদেরকে ছোট করার জন্য, খাটো করার জন্য যাকে যে কথা বলে ঘায়েল করে সামাজিকভাবে দুর্বল করা যায়, ওরা সেটাই করেছে। স্বার্থে লেগেছে জঙ্গি, স্বার্থে লেগেছে রাজাকার, স্বার্থে লেগেছে আলবদর, আল শামস, পাকিস্তানের পেটাত্তা, পাকিস্তানের দালাল বলেছে। কিন্তু ইতিহাস প্রমাণ করেছে, যাদেরকে পাকিস্তানের দোসর বলেছে তারা কেউ পাকিস্তানে আশ্রয় গ্রহণ করেনি। কিন্তু যারা আমাদেরকে পাকিস্তানের দালাল বলেছে, পাকিস্তানের পেটাত্তা বলেছে, ওরা হিন্দুস্তানের কাফের বেঈমানদের দালাল। এটা প্রমাণিত হয়েছে জাতির সামনে। কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেয়নি। আল্লাহ তাআলা আমাদের সুযোগ করে দিয়েছেন। কোরআন সুন্নাহর কথাগুলো আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই। এই সমাজে যদি আল্লাহর কোরআন সঠিকভাবে বলা যেত, এ দেশের চিত্র আরো অনেক ভালো হয়ে যেত। এ সমাজের মধ্যে এত চুরি, এত ডাকাতি, এত ছিনতাই, এত রাহাজানি, এত খুন খারাপি হতো না যদি এদেশের ওলামারা স্বাধীনভাবে দিনের কাজ করতে পারতেন। হাতে পায়ে শিকল লাগিয়ে দেওয়া হতো। বয়ানে স্টেজে ওঠার আগে কানে কানে এসে বলতো, হুজুর দিনকাল ভালো না, এটা বললেন না। এরপরে 14টা শর্ত দিয়ে মাহফিলের পারমিশন দেওয়া হতো। এই গাজীপুরে, এই টঙ্গীতেও আমার অনেকগুলা মাহফিল বন্ধ করে দিয়েছে, গাছাতে বন্ধ করে দিয়েছে, জয়দেবপুরে বন্ধ করে দিয়েছে, কোনাবাড়িতে বন্ধ করেছে, কাশিমপুরে বন্ধ করেছে। কেন? আমাদেরকে ব্লক করলে ওদের ফায়দা কি? আপনারা বলেন কি ফায়দা? ফায়দা আছে। ফায়দা হচ্ছে ওরা এগুলা করে রাম এবং বামদেরকে দেখায়, তাদেরকে দেখায় যে দেখো আমরা তোমাদের কত অনুগত গোলাম, আমরা তোমাদের কত বড় দাস, দেশের জনপ্রিয় আলেমদেরকে আমরা অপমানিত করি শুধু তোমাদের মতো মুশরিকদেরকে খুশি করার জন্য।
কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা ইসলামের শত্রুদেরকে খুশি করার জন্য আলেমদের পায়ে ডান্ডা বেরি পড়িয়েছে। ওরা রয়ের মুখে হাসি ফুটাবার জন্য আলেমদের হাতে হাত করা পড়িয়েছে। গরুর রশি দিয়া টেনে টেনে আলেমদেরকে আদালতে হাজির করেছে। যারা করেছে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলে? এগুলা করে সম্মান পাওয়া যায় না, জোর করে ভালোবাসা আদায় করা যায় না। কিছু সময়ের জন্য অভিনয় করা যায়। অভিনয় এক জিনিস, বাস্তবতা ভিন্ন জিনিস। দেখেন না, অভিনয় শিল্পীরা, সিনেমার ছবি তারকারা সিনেমার সুন্দর পর্দায় দেখায় প্রেম জীবনে একবারই আসে, মানুষকে ধোঁকা দেয়। অথচ সিনেমা শেষ, ওদের বাস্তব জীবনে তাকান, দেখবেন ওদের জীবনে যে কত হাজার প্রেম আসলো আর গেল, এগুলা কম্পিউটারে গুণে শেষ করা যায় না। কথা বলে না কেন?